কুষ্টিয়া সদর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়ায় এক বৃদ্ধকে হত্যার পর লাশ মাঠে ফেলে রেখে গেছে দুর্বৃত্তরা। নিহত ওই বৃদ্ধের নাম আতিয়ার খাঁ। তিনি উজানগ্রাম ইউনিয়নের শ্যামপুর দুর্বাচার গ্রামের ঝড়ু খাঁর ছেলে। তিনি তার নানা বাড়ি জোতপাড়ায় দীর্ঘদিন যাবৎ বসবাস করত। সোমবার সকালে সদর উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামের একটি ফসলি মাঠের ভেতর রক্তাক্ত লাশটি পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে পুলিশকে খবর দেয়। ওই গ্রামের নানা বাড়িতে দীর্ঘদিন ধরে পরিবার সহ বসবাস করতেন আতিয়ার খাঁ। কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনিসুর রহমান ঝন্টু এ তথ্য নিশ্চিত করে বলেন, সকালে একটি মাঠের ভেতর আতিয়ারের রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। তার শরীরে বিভিন্ন অংশে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। আতিয়ারের বাড়ি থেকে অর্ধ মাইল হবে ঘটনাস্থল। তবে কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানা যায়নি। তবে আতিয়ার খাঁর ছেলে লিটন বলছে, জমিজমা সংক্রান্তের জেরে তার বাবাকে হত্যা করা হয়েছে। বেশ কিছুদিন ধরেই জমিজমা সংক্রান্ত নিয়ে এলাকায় বিরোধ চলে আসছে।
এটা জায়গা জমি নিয়ে কিছুদিন যাবৎ বিরোধ চলছে। তারপরে আমাদের বাড়ির উপর এসে হামলা করে। হামলা করার পর আমার মা বোনের উপর কুপিয়ে হাত ভেঙে দেয়, পা ভেঙে পায়ে মারে। আমার চাষিরও হচ্ছে আমার বোনের বাঁচাতে যায়, তারপরে আমার চাষিরও ধাওয়া পাল্টা করে হচ্ছে তারা হচ্ছে হাত ভেঙে দেয় এবং তাদের নামে মামলা করা হয়েছে এবং সেই মামলার ইস্যু ধরে আজকে তারা বিভিন্ন রকম গ্রামের ভিতরে অস্ত্র মস্ত্র নিয়ে লাঠি সোঁটা নিয়ে আমাদের মারার পায়তারা করে এবং মামলাটা তুলে নেওয়ার জন্য এবং হচ্ছে এক পর্যায়ে তারা আপোষ করার জন্য হচ্ছে আমাদের কাছে প্রস্তাব দেয়। আমরা এগুলো করি নাই। এজন্য তারা দোকানপাটে বলে যে হচ্ছে তারা জামিন হয়ে রানা নামে একজন কাঞ্চনপুর বাজার থেকে পুলিশ গ্রেপ্তার করে। পরে মুক্তার নামে হচ্ছে, তারপরে নূর হক, এরা বলে যে রানা জামিন করে বের করে নিয়ে আসার পর হচ্ছে কুপাতে ধরবো, সেন্দায় ধার দিয়ে রফিকুল নামের একজন আর বলে সেন্দায় ধার দিয়ে রানার বাইক করে নিয়ে এসে হচ্ছে এক আলিতে কুপানে ধরবো। এই হচ্ছে আমার এইটুকু জানে। আর আমার হচ্ছে কালকেও আমার ছোট মেয়ে স্কুল থেকে আসছিল, তার বলছে যে তোর হচ্ছে মারধর করবে এবং আমাদের উপর বিভিন্ন চারদিক থেকে হচ্ছে মারার জন্য বাড়ির আশেপাশে ঘোরাফেরাও করে, কিন্তু আমরা ভয়তে বাড়ি ঠিক মতো থাকতে পারি, ঠিক মতো বাইরে পলায় চলি।
লিটন আরও বলেন, এই জমিজমা সংক্রান্ত হত্যার পেছনে দুই জোতপাড়া ও শিবপুর সহ আশপাশে গ্রামের বেশ কয়েকজনের উৎসাহ রয়েছে বলে জানান।
প্রথমে হয়তো এরা মিটিং করে, কোথায় মিটিং করে এটা পরিকল্পনা করে বিভিন্ন দিন থেকে আমার আব্বুর এবং আমার মারার জন্য এরা পথে ঘাটে খুঁজে বেড়ায় এবং মারার পর হয়তো এরা মিটিং টিটিং করে হয়তো একটা পরিকল্পনা করে এরকম নির্মম নির্যাতন তারা চালিয়ে যায়।
জসিমের ভাটায় বাদশা মতিবারেরা প্রায় প্রায় মিটিং করে। মারার মধ্যে
এবং আপনার এই হাসে রানা, এই আজাদ, আমজেদ, শরীফ, মিরুজ, জসিম, জামিরে, সাবু, মোহর, তার রাসেল, আরও অনেকেই এর সাথে জড়িত আছে।
আমরে মোহুর এরা সবাই মিলে হচ্ছে আমার বেপক্ষ।
এরা এই মার্ডারটা করছে আপনার মনে করছেন?
হ্যাঁ, আমরা শিওর এরাই করেছে, কারণ এরা যদি না করবি তাহলে আমার এতটুকু মেয়ে আছে, বয়স 9 বছর, সেই মেয়ের হুমকি দেয় যে তো ধরে নিয়ে যে মাইরে ফেলা দেবো। আবার কালকে হুমকি দিয়েছে যে হচ্ছে তোর আব্বা ধরে মাইরে ফেলা দেবো। তার আগে একবার স্কুলে যায় হুমকি দিয়েছে যে মতি আর আমার চাচা শ্বশুর তার হচ্ছে মাথা কেটে নেবো। এই মুতাহার আছে, এর স্বাস্থ্য ভাই, সেই মুতাহারের ছেলে এতটুকু হবিনি, সেই ছেলেটা হুমকি দেয়।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে কুষ্টিয়ার পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্বশত্রুতার জের ধরে এ হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে।